গল্পটাই এত টাচি এবং এই এই সময়কার জন্য সিনেমাটার গল্পটা খুবই খুবই মানে গ্রহণযোগ্য এখন যে সিচুয়েশন চলছে আর কি বাংলাদেশে যে আমরা আসলে মানুষকে মানুষ হিসেবে ভাবতে ভুলে যাই আমরা মানুষকে সিগনিফাই করি বা আইডেন্টিফাই করি তাদের রিলিজেন দিয়ে ধর্ম দিয়ে বা ইউনো সোশ্যাল পজিশন দিয়ে কত টাকা আছে এটা দিয়ে তার কত ভিউ আছে এটা দিয়ে কিন্তু একটা মানুষ কত ভালো পারফর্ম করছে সে কত ভালো আর্টিস্ট সেটা আমরা দেখি না সে কত ভালো মানুষ সেটা আমরা দেখছি না তার গায়ে লেবেল কি আছে একটা মানুষকে আমরা করছি সবসময় লেবেল দিয়ে তো এইখানটাই এবং এটা না মানে আমরা কোনো বয়স ছোট্ট একটা বাচ্চাকে আমরা একটা বৃদ্ধ নব্বই বছরের একটা মানুষ যারা আসলে কোনো কর্মক্ষমতা নাই তাকেও আমরা লেবেল দিচ্ছি তো এটা তো আসলে ঠিক না আমরা মানুষকে কবে আসলে মানুষ হিসেবে ভাবতে শিখবো আমরা এই দাঙ্গা হাঙ্গা হাঙ্গামার মধ্যে আর কতদিন থাকবো যে ও অন্য একটা আমি আল্লাহ একবার বলতেছি ও অন্য একটা কথা বলতেছে চল মার ওরে ধর ওরে জিনিসটা তো এরকম না দিন শেষে আমরা সবাই মানুষ আমরা সবাই জন্মাইছি আমরা সবাই মারা যাব মরব তো সবাই মরার পরে দেহটা নিয়ে কি করবে দ্যাটস নট ইম্পর্ট্যান্ট ঝড় ঝাপটা হইলে যত মানুষ মারা যায় বেশিরভাগ মানুষের তো অনেক জায়গায় কবর হয় না লাশ খুঁজে পায় না তাইলে তাদের মনুষ্যত্বকে হারা যায় তাদের ধর্মকে হারা যায় তাদের কর্মকে হারা যায় হারায় না সো মানে ওইটা যার যার প্র্যাকটিস যে যে যেভাবে তার সৃষ্টিকর্তার সাথে কানেক্ট করতে পারে তার সাথে মাবুদের সাথে আমার যোগাযোগ কীভাবে এটা তো তুমি আমাকে বলতে পারবে আমার আল্লাহর সাথে আমার যোগাযোগ আমার মতো করে তোমার সাথে তোমার তার যোগাযোগ তোমার মতো করে সো আমরা ওইটা কখনোই সিগনিফাই করতে পারি না এবং করলে ওইটা হয় না জোর করে বন্দুক ধরে আমি হয়তো তোমাকে হিন্দু থেকে মুসলমান বানায় ফেলতে পারবো কিন্তু বন্দুক ধরে আমি তোমাকে বলতে পারবো যে আমাকে ভালোবাসা ভালো ওইটা কি সম্ভব তো এইখানে না এরকম অনেক মানে অনেক সুন্দর জায়গা আছে যেটা দিন শেষে আরাম দিবে আপনাকে ভাবাবে যে আপনি মানুষ কিন্তু আপনি আসলে কি মানুষ হয়ে থাকতে পারছেন বা মানুষ হয়ে বাঁচতে পারছেন মানুষ হয়ে কি মরতে পারবেন চলো মানে এটা শুধু ভালোবাসা তো ভালোবাসা ভালোবাসা একটা টপিক একটা সিনেমায় অনেকগুলো সাবজেক্ট থাকে দর্শক কেন সিনেমা হলে আসলে নিরাশ হবে না সেটা আমি যদি বলি প্রথম কথা হচ্ছে গল্প গল্প এবং প্রত্যেকটা চরিত্র যত চরিত্রই দেখবেন একটা সিনেমায় অনেক অনেক চরিত্র দরকার হয় যেহেতু বড় গল্প বড় পর্দা প্রত্যেকটা চরিত্রের যে পারফরমেন্স গ্রাম বাংলার একদম মানে গ্রাম বাংলাও না আমরা শুটিং করেছি ওটা কি কি চর একটা চর যেই চরের সাথে বাহিরের পুরো আউটার ওয়ার্ল্ডের কোনো কানেকশান নেই কোনো কমিউনিকেশান নেই মানে একটা ওষুধ কিনতে হলেও মনে হয় প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে যেয়ে করতে হয় ওই এলাকার ওই জায়গাটার মানুষগুলোর ইমোশন আসলে কেমন এটা আমরা কখনো দেখি নাই সেটা আমরা দেখার সুযোগ পাবো ওই জায়গার মানুষের সাথে মানুষের যে সম্পর্ক সেগুলো কেমন ওই জায়গার মানুষগুলোর মনস্তাত্ত্বিক জায়গাগুলো কেমন তারা আসলে কীভাবে ভাবে তারা দেশকে নিয়ে কীভাবে ভাবে তারা দেশের মানুষকে নিয়ে কীভাবে ভাবে তারা দেশের এই সমস্ত পরিস্থিতি নিয়ে কীভাবে ভাবে বা তারা সম্পর্ক নিয়ে তারা ভালোবাসা নিয়ে কীভাবে ভাবে সত্য ওইখানে অদ্ভুত একটা ইউনিটি আছে ওই মানুষগুলোর ভিতরে যে একজনের কিছু হলে পুরো চরের সমস্ত মানুষ মিলে তাকে সেভ করার চেষ্টা করে আমার এই ইউনিটি আমার মনে হয় না আমি অন্য কোথাও আমি আসলে দেখেছি যে মানুষের মানুষের এত ইউনিটি বা এত মানে কানেকশান ঝগড়া ওখানে হয় কিন্তু ঝগড়া শেষ করে আবার দেখা যায় যে একসাথেই সবাই মিলে পার্টি পেতে সবাই ভাত খাচ্ছে তো এরকম সুন্দর একটা গল্প দেখতে পাবে এবং ভিজুয়াল ভীষণ সুন্দর ভীষণ সুন্দর মানে ভীষণ সুন্দর চোখের ভীষণ আরাম হবে এবং